হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো ভিডিওটি সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন ও আমার পাশে থাকবেন। এখন সন্ধ্যাবেলায় শুরু করেছি পরোটা গরম গরম করতে, কারণ গরম পরোটা তো আমার বরের খুব পছন্দ। তো অফিস থেকে এসে ও টিফিনটা করবে। এদিকে ঈশান এখন ড্রয়িং করতে বসেছে। ও সন্ধ্যাবেলায় আজকে ড্রয়িং করতে বসেছে, তারপরেই পড়তে বসবে। অবশ্য এটি স্কুলের কাজই করছে, স্কুলে এই ড্রয়িংটা লাগবে, তো তাই জন্য ভাবলো ড্রয়িংটাই আগে করুক। তো দেখুন এই ড্রয়িংটা করেছে, সেভ ট্রি সেভ আর্থ। তো ড্রয়িংটা অবশ্যই বলবেন আপনারা কমেন্টে যে কেমন হয়েছে। ও যদিও ড্রয়িং তো শেখে না, ও মাঝে মধ্যে যখন বাড়িতে সময় পায় তখনই বসে পড়ে। আর এমনিতে ছোট থেকেই কিন্তু ড্রয়িংটা করতে ও খুব ভালোবাসে। তো এই রইল বরের টিফিন। ও চলে এসেছে অফিস থেকে, পরোটা আর তার সাথে হচ্ছে কালো জিরে দিয়ে আলুর তরকারি। আর এদিকে ঈশান বসেছে এখন হরলিক্স খাচ্ছে। তো হরলিক্সটা একটু দেরি হয়ে গেছে যদিও খেতে, কারণ ও তো সন্ধ্যে থেকে ড্রয়িং করছিল, ওই জন্য হরলিক্সটা একটুখানি দিতে দেরি হয়েছে। আমার যদিও বা দিতে দেরি না হয়েছে, কারণ আমি ওকে ড্রয়িংয়ের মাঝেই বলেছিলাম যে তুই হরলিক্সটা খেয়ে নে, দেরি হচ্ছে। কিন্তু ও এমন ছেলে যে কোনো বিষয়ে ও মানে যে কোনো যদি কোনো কাজ করতে বসে, হয় ড্রয়িং করতে বসে বা কোনো কিছু বানাতে বসে, কিন্তু তার আগে একদম যতক্ষণ না কমপ্লিট হয় ওকে ওখান থেকে নড়ানো যাবে না। তো আমাকে একটা ধমক দিয়ে বলল যে না, আমি আগে কাজটা কমপ্লিট করি, তারপরেই হরলিক্সটা খাবো। তো দেখুন আমি বাসনটা ধুয়ে ফেলেছি, মানে এক ঝুড়ি বাসন ধুইয়া ফেলছি। যাই হোক, একটুখানি বাঙাল ভাষা বলার চেষ্টা করলাম। আমার বাঙাল ভাষাটা খুব ভালো লাগে, কিন্তু যদিও খুব একটা পারফেক্টভাবে বলতে পারি না, কিন্তু মাঝে মধ্যে আমার ভ্লগে দেখে থাকবেন, চেষ্টা করি একটুখানি বলার। তো এদিকে রাত্রে রান্নাবান্না প্রায় হয়ে গেল। তো এখন শেষে এই কড্ডাইটা ভাজছি। তো কড্ডাইটা খেতে আমার খুব ভালো লাগে, এটাকে তো কড্ডাই বলে, আপনারা কে কী বলেন অবশ্য কমেন্টে জানাবেন। তো এটা একটা দিদি আমাদের দিয়েছিল, তো এটা খেতে খুব ভালো লাগে। যদিও এটা চায়ের সাথেই খাই, কিন্তু আমি আজকে ভাতের সাথেই খাবো। তো চলুন একদম রাত্রের রান্নাবান্না আজকে শেয়ার করি। ভাত, তার সাথে মুগ ডাল, মুগ ডালটা তো আমাদের খুব ভালো লাগে। আর তার সাথে করেছি পটল পোস্ত। পটল পোস্তটা আমার আর বরের জন্য, কারণ আমার বরের পটল পোস্ত খুব ফেভারিট। আর হয়েছে আলু সেদ্ধ। আলু সেদ্ধটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটুখানি মাখিয়েছি, যেহেতু পেঁয়াজ তো পড়বে না। আর করেছি ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা অবশ্য বরের জন্য। আর একটা মিক্সড তরকারি করেছি, এটা সয়াবিন, আলু, পেঁপে, বেগুন সব দিয়ে করেছি। মিক্সড তরকারিটা খুব ভালো লাগে। তার সাথে ছেলের ডিমের অমলেট, আর অবশ্যই আমার জন্য কিন্তু কড্ডাই ভাজা, তো কড্ডাই বলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাইকে টাটা।